হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bridal Creation থেকে আমি আবিদা সুলতানা। আমার একটা পেজ আছে, সেটার নাম হচ্ছে Bridal Creation এবং আবিদাস ডিজাইন। অনেকেই যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি করছি যে আমার পেজ আবিদাস ডিজাইনে আমি বেসিক্যালি ফুড কার্ভিংটাকেই বেশি ফোকাস করি, আর ব্রাইডাল ক্রিয়েশনে wedding accessories, wedding jewellery, wedding আইটেমগুলো, ওয়েডিং ডালাগুলো, এগুলো বেশি পাবলিশ করার চেষ্টা করি। তো যারা ওয়েডিং রিলেটেড কাজ করাতে চাচ্ছেন তারা অবশ্যই আমার আবিদাস ডিজাইন এবং Bridal Creation দুটোতেই ভিজিট করতে পারেন। যার যেরকম যেটা চাহিদা সেটা দুইটা পেজ থেকে আলাদা আলাদাভাবেই আমরা পূরণ করে দিতে পারবো আশা করছি। এবং এছাড়াও যদি পিঠার ডালা, পান ডালা এগুলোও লাগে তাহলে পিঠার আড্ডা নামে একটা পেজ আছে, সেটাতেও ভিজিট করতে পারেন। এগুলো না আসলে আলাদা আলাদা করে খোলার মানেটা আমি নিজেও জানি না। যখন আমরা কাজ করছি তখন মনে হচ্ছে যে একটার মধ্যে কেন দিব, আলাদা আলাদা করি। এখন আলাদা আলাদা করার পর মনে হচ্ছে যে আল্লাহ কেন আলাদা আলাদা করলাম, একটার মধ্যে কেন দিলাম না, একটার মধ্যে দিলেই তো ভালো হতো। নানাবিধ প্রশ্নে জর্জরিত নিজেই নিজের কাছে, কিন্তু তারপরও চেষ্টা করেছি সব কিছুকে মেনটেন করতে। তবে এখন চেষ্টা করছি আমার Bridal Creation ইউটিউব চ্যানেল নিয়ে। দোয়া করবেন আমার Bridal Creation ইউটিউব চ্যানেলটার জন্য, যেন আমি এটাকে নিয়ে একটু সামনের দিকে আগাতে পারি। অনেক চেষ্টা করতেছি কিন্তু কোনোভাবেই কোনো লাভ হচ্ছে না। মনে হচ্ছে আরও অনেক ধৈর্যের পরীক্ষা দিতে হবে, আরও অনেক ধৈর্য ধরতে হবে। ধরছি, কিন্তু কবে শেষ হবে তা জানি না। আজকে একটু ফ্রি বসে আছি, মেকআপ করে আছি, মেকআপটা তুলতে ইচ্ছা করছে না, তো মনে হচ্ছে যে এই মেকআপ নিয়ে একটা ছোট্ট ভিডিও বানিয়ে ফেলি।
আম্মু দেখো।
মেকআপ করতে না আমার অনেক ভালো লাগে।
ইয়া করতে।
এই যে আমার পাশে মেয়ে, আমার মেয়ে এসেছে, হাতে মেহেদি দিয়েছে। দেখাও তোমার মেহেদিটা সুন্দর হয়েছে।
না, বলা যাচ্ছে নাকি? আরে দেখো বের হয়ে গেছে এখান থেকে।
আর একটু মনোযোগ দিয়ে কাজ করবা, দেখবা যে সব কিছু সুন্দর হয়েছে।
আরে আমি তো ইয়া মেহেদি করছি।
আচ্ছা, সমস্যা নেই, যে কোনো কাজই, ছোট কাজ হোক বড় কাজ করুক, অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
আমরা যদি সেটাকে মন দিয়ে করি তাহলে অবশ্যই সেটা ভালো হবে।
আমি এদি পারে দাও তো এখানে।
এখন আর মেহেদি পরাইতে ইচ্ছা করে না।
দাও।
একটা সময় না মেহেদি না পরাইলে আমার ভালো লাগতো না। মেহেদি সব সময় আমার ব্যাগে থাকতো, যখন যাকে পেতাম, যার হাত সুন্দর লাগতো, মনে হতো মেহেদি পরাই দিই, দিতাম পরাই। আর মেহেদি পরতে কেউ আসলে না করে না কখনো। না যে শব্দ করো না, খ্যাচের ম্যাচের একটা বিশ্রী শব্দ হচ্ছে, যেটা আমার ক্যামেরায় আসবে এবং পরবর্তীতে ভিডিওতে সবাই শুনতে পাবে এবং সবাই বলবে যে কি নয়েজ, তাই না? আজকে থেকে দেশ টিভি দূরপাঠে আমার প্রোগ্রাম শুরু হয়েছে। এটা হচ্ছে মৌসা মার্কেটের অপোজিটে দেশ টেলিভিশনের অফিস, এবং সেখানে শুটিংটা হয় এবং লাইভ প্রোগ্রাম হয় এটা।
এর আগেও আরও বেশ কয়েকটা প্রোগ্রাম করেছি, এবারও করছি। গতকাল রাতেই পপি আপা আমাকে হঠাৎ করে ফোন করলো, বললো তুমি যেতে পারবা কালকে থেকে। আজকে আমার ফুড ফেস্টিভ্যাল ছিল, পরে আমি চিন্তা করলাম আমার জন্য ফুড ফেস্টিভ্যালটাও ইম্পর্টেন্ট, দেশ টিভিটাও অনেক ইম্পর্টেন্ট। পরে বললো যে ঠিক আছে আমি ম্যানেজ করে ফেলবো। দেশ টিভির কাজের জন্য মাথায় রেখেছি যে এটা আমি যাব, আর ফুড ফেস্টিভ্যালের কাজটা কোনো মতো বৈশাখী হেল্প করেছিল, ফাবিয়া হেল্প করেছিল, কাশমালা হেল্প করেছিল, এই জন্য একটু তাড়াতাড়ি করতে পেরেছি। তা নাহলে আমি না এখন মাথা আউলায় ফেলি সব কিছু। কাজ যখন একটু প্রেশার আসে, প্রেশার নিয়ে কাজ করতে তো আমার ভীষণ ভালো লাগে, কিন্তু যখন একটু প্রেশার আসে তখন একদম টানায় যাই, মানে হতাশা হয়ে যায়, হতাশ হয়ে যায়, হতাশা হয়ে যায় না মানে হতাশায় ভুগি, হতাশ হয়ে যাই। তো যাই হোক, এই ছিল আমার আজকের সারাদিনের প্রেশার। তারপরে গেলাম দেশ টিভি দূরপাঠে, সুন্দর করে প্রোগ্রাম করলাম। প্রোগ্রাম শেষে বাসায় আসলাম। আর বাসায় আসার আগে একটু ঘোরাঘুরি করলাম, মানে টুকটাক কাজ ছিল এবং সেই কাজটা সেরে নিলাম। আর বাসায় আসি বক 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 করা শুরু করলাম, বক বক চলতেই থাকবে এখন। ভাবি হাতটা দেখো, আমার মেয়ে চুড়ি পরেছে, জাস্ট হাতটা রেখে দিই আমার ভিডিওতে। আসো না, এতবার তেলাইতে লাগে, বিরক্ত লাগে এই জিনিসটা। তুমি তো তোমার ফেস দেখাচ্ছ না, তোমার হাতটা দেখাও। এত পটর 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 ভালো লাগে। এই যে কি সুন্দর, অনেক সুন্দর হয়েছে, মনে হচ্ছে নাজিফা নতুন বউ। লজ্জাই শেষ হয়ে গেছে, বউ বললে সবার একটু লজ্জা লাগে। আচ্ছা না, ব্রাইডাল ক্রিয়েশনের বউ তুমি, ওকে? বিল্লু আসো, বিল্লুকে দেখাই, নিয়ে আসো। আমাদের একটা বিল্লু আছে, যে বিল্লুটাকে আমি কোলে নিতে চাই না, কিন্তু নাজিফা জোর করে আমার কোলে দিতে চায়। এই যে সেই বিল্লু, বিল্লু তোমাকে দেখা যাচ্ছে, দেখো। ওর হাতটা আমার মুখে দিও না। বিল্লুর সাথে আমি একটা ছবি তুলবো।
ও না বলছে।
হ্যাঁ, বিল্লু আমার সাথে ছবি তুলবে না, না করেছে। ঠিক আছে, সেই দুঃখে আমি এখন কান্নাকাটি করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।